তবু যে আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না ভাই, মেয়ে মানুষ দিয়ে কোনো বিশ্বাস নেই, এরা শুধু প্রেম করতে জানে, মনটা দিতে জানে না। পাখি, জানো আমি তোমাকে সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি।
বলো পাখিরাজ।
তুমি দূরে থাকলে কি করে বুঝবে? তুমি আমার ভালোবাসাটা যদি বুঝতে চাও তাহলে একবারের জন্য তুমি আমার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে দেখতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
কই পাখিরাজ, আমি যে কিছুই দেখছি না।
কিছুই দেখতে পাচ্ছ না?
না তো পাখিরাজ, সত্যি বলছি।
সত্যি বলছো? কিছুই দেখতে পাচ্ছ না?
হুম,
না না না, ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। ওকে যদি আমি ভালোবাসা না বোঝাই তাহলে আমার গুরুদেবের কাছে গিয়ে আমি কোনোটা জব দিতে পারবো না। কারণ যে অন্যায়টা করেছি আমার গুরুজির কাছে, সেটা ওকে নিয়ে আমার ক্ষমা চাইতে হবে। কারণ ওকে তো আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। সেবি তোর প্রেমে আমি পইরাছি,
তাই বলছি।
তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। কিছু বুঝতে পারলে?
কিছুই না পাখিরাজ।
তাও বুঝতে পারেনি, তাহলে কেমন করে ভালোবাসা বোঝাই বলেন? সেমনি তোর প্রেমে আমি কইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে যাচ্ছি। সেমনি তোর প্রেমে আমি কইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে যাচ্ছি। কেন তুমি দেখো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো, আদর দিয়া ভাই আমায় রাখো। বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে, ছোট ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে। কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না। কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় রাখো বুকে, দিয়া হয় আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় রাখো, দিয়া হয় আমায় রাখো বুকে, আদর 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 দিয়া হয় আমায় রাখো বুকে। পাখি।